বর্তমান পরিস্থিতিতে মহিলাদের নিরাপত্তা খুবই ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। এইরকম সময়ে বাড়ির ছোট বোন কিংবা দিদি বা মহিলারা যদি বাড়ির বাইরে বেরোয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভয় লাগছে। বিশেষ করে যারা একা ট্র্যাভেল করে বা কর্মসূত্রে প্রতিদিন বাইরে যেতে হয়, তাদের ক্ষেত্রে তো ব্যাপারটা অনেক ভয়াবহ। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, কয়েকটা জিনিসকে আপনারা ক্যারি করুন, কারণ চারিদিকে যে পরিস্থিতি হয়েছে যে যে কোনো সময় কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। তো যখন আপনি কোনো একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন, তখন সেই জায়গায় আপনাকে কয়েকটা জিনিস বিশেষভাবে কিন্তু হেল্প করবে। তাছাড়াও আপনি যদি ছেলে হয়ে থাকেন, আপনার ফ্যামিলিতে কোনো যদি লেডিস থাকে, তাকে অবশ্যই এই জিনিসগুলো দিয়ে হেল্প করুন। কারণ দেখুন, প্রত্যেকের মাইন্ডসেট কিন্তু ভালো হয় না। কারণ আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে এমন কিছু নোংরা মানসিক লোক, যারা কিন্তু যে কোনো সময় আমাদের মা বোনদের ওপর খারাপ ব্যবহার করতে পারে। আমি প্রথম যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে একটা Pepper Spray. অনেকেই হয়তো এই জিনিসটি জানেন, তাও আপনাদেরকে আমি বলছি, এই পেপার স্প্রেটা অবশ্যই আপনারা ক্যারি করুন। কারণ এই যে স্প্রেটা রয়েছে, এটা লঙ্কার গুঁড়ো এবং বিভিন্ন জিনিস দিয়ে সেটাকে বানানো হয়। এই স্প্রেটা আপনার ওপর যদি কেউ অ্যাটাক করে, সেক্ষেত্রে আপনি তার দিকে রানিং স্প্রে করতে পারবেন। এই স্প্রেটা যখন আপনি ভিকটিমকে স্প্রে করবেন, সেই ক্ষেত্রে কিন্তু তার চোখ মুখ জ্বালা করবে এবং সঙ্গে সঙ্গে আপনি কিছুক্ষণ সময় পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু রানিং আপনি পালিয়ে যেতে পারবেন। তো এই স্প্রেটা আপনি কিন্তু অ্যামাজনে পেয়ে যাবেন বা লোকাল যে শপ রয়েছে সেখান থেকে কিন্তু আপনি চাইলে পারচেস করে নিতে পারবেন। আর একটা জিনিস আপনাদের অবশ্যই করা প্রয়োজন, সেটা হচ্ছে আপনার স্মার্টফোনে একটা সেটিং করার প্রয়োজন, সেটা হচ্ছে এমার্জেন্সি SOS। আপনি যখন আপনার লক বাটনকে তিনবার ক্লিক করবেন, দেখবেন একটা এমার্জেন্সি নাম্বারে কল চলে যায়। তো আপনি সেখানে একটা সেটিং থাকে, আগে থাকতে সেই সেটিংয়ে গিয়ে একটা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করে রাখতে পারবেন, একটা বা দুটো। সেখানে আপনি আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারের নাম্বারটাকে অ্যাড করবেন। এতে করে কী হবে, আপনি যখন কোনো বিপজ্জনক জায়গায় পড়ে যাবেন, তখন আপনি যখন তিনবার আপনার লক বাটন ক্লিক করবেন, অটোমেটিক আপনি যেই কন্ট্যাক্টটাকে সেভ করে রাখবেন সেখানে তার কাছে আপনার লোকেশান এবং আপনি যে একটা এমার্জেন্সি সিচুয়েশনের মধ্যে পড়েছেন সেই হিসেবে একটা কিন্তু টেক্সট মেসেজ তার কাছে চলে যাবে এবং যে আপনার ফ্যামিলি মেম্বার রয়েছে সে সহজেই কিন্তু বুঝতে পারবে যে আপনি একটা বিপদে পড়েছেন এবং কোন লোকেশানে আছেন সে কিন্তু সেটা বুঝতে পারবে এবং সেখান থেকে গিয়ে কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবে। এই সেটিংটা আপনি কিভাবে করবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি যদি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে যান, তাহলে কিন্তু এমার্জেন্সি SOS অপশানটা পেয়ে যাবেন। আপনার ফোনে যদি না আসে, সেই ক্ষেত্রে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন এমার্জেন্সি বলে, তাহলে কিন্তু আপনি কোথাও না কোথাও একটু ঘেটে নিলে খুঁজে পেয়ে যাবেন। তো সেই সেটিংসের ভেতরে আপনি চলে যাবেন। সেখানে যাওয়ার পরে কিন্তু আপনার একটা অপশান আপনাকে প্রথমে ইনেবল করতে হবে। সেই অপশানটা ইনেবল করার পরে আপনি একটা অপশান পাবেন যেখানে লেখা থাকবে প্লাস চিহ্ন দিয়েছে কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করার জন্য। সেখানে গিয়ে আপনাকে কিন্তু ফ্যামিলি মেম্বারের যে নাম্বারটা রয়েছে সেটাকে অ্যাড করতে হবে। এটা করার পরে ব্যাস আপনার কাজ কমপ্লিট। এরপরে কিন্তু খুব সহজেই আপনি তিনবার লক বাটন ক্লিক করলেই কিন্তু আপনি এমার্জেন্সি হিসেবে আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে তার কাছে সমস্ত কিছু পাঠাতে পারবেন।
এবার আরেকটা গ্যাজেট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে একটা পার্সোনাল অ্যালার্ম। এই যে অ্যালার্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যালার্মটা আপনি কিন্তু ইউজ করতে পারেন। এই পার্সোনাল অ্যালার্মগুলো কি হেল্প করে, কারণ এর যে সাউন্ডটা থাকে এটা হিউজ পরিমাণে থাকে, মানে অনেক ডিসেবলে থাকে। মানে আপনি যখন একটা কোনো বিপজ্জনক সিচুয়েশানে পড়বেন তখন এর যে একটা ক্লিপ থাকে, ক্লিপটাকে এরকম করে খুলে দেবেন আর সঙ্গে সঙ্গে জোরে অ্যালার্ম বাজবে, মানে আশেপাশের লোক কিন্তু জড়ো হয়ে যাবে। আপনি যখন ওই অ্যাটাচটাকে আবার ঢুকিয়ে দেবেন তখনই কিন্তু অ্যালার্মটা বন্ধ হবে, তার আগে কিন্তু এই অ্যালার্ম কখনোই বন্ধ হবে না। তো এটা আপনাকে হেল্প করবে একটা বিপজ্জনক জায়গায় বা বিপজ্জনক সিচুয়েশানে লোকজনকে এক জায়গায় জড়ো করতে। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে স্টান গান। তো এই স্টান গান জিনিসটা কি, এটা হচ্ছে এক ধরনের কারেন্ট উৎপন্ন করে। মানে আপনি বাড়িতে চার্জ দিয়ে রাখবেন, তারপর সেটাকে ক্যারি করবেন। বিপজ্জনক অবস্থায় পড়লে আপনি যদি ওই প্রেস করেন, সেটাকে অন করেন, সেক্ষেত্রে ভিকটিম যে রয়েছে সে কিন্তু একটা ভালো ভোল্টের কারেন্টের শর্ট খাবে। এবার কী হয়েছে, আমি এটা অ্যামাজনে খুঁজেছিলাম, অ্যামাজনে সেরকমভাবে পাওয়া যাচ্ছে না, তবে কয়েকটা ওয়েবসাইট রয়েছে যেখানে এটা পাওয়া যাচ্ছে। আপনি স্টান গান লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। আর আমি যে প্রোডাক্টগুলো বললাম সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে কিন্তু আপনি সেগুলোকে দেখে নিতে পারেন। তাছাড়াও আরেকটা জিনিস অনুরোধ করব, সামনে রাখি পূর্ণিমা আসছে, যারা দাদা রয়েছেন তারা তাদের বোনকে অবশ্যই এই জিনিসগুলোকে গিফট করতে পারেন, বা যারা বয়ফ্রেন্ড রয়েছেন তারা তার গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন। অবশ্যই বাড়ির যেসব ফ্যামিলি মেম্বার রয়েছে তাদেরকেও এই জিনিসটা আপনারা দিতে পারেন, কারণ এইটা কিন্তু অবশ্যই প্রত্যেককে দেওয়া প্রয়োজন। Pepper Spray যেমন আমি বললাম, তারপরে যেমন যে সেটিংসটা আপনাদেরকে বললাম অ্যান্ড্রয়েড ফোনের, যে পার্সোনাল অ্যালার্মটা বললাম, এগুলো আপনারা অবশ্যই গিফট করুন, কারণ এইগুলো দিলে কিন্তু তার অবশ্যই একটা ভালো উপকার হবে। তো আশা করি আপনারা ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো এই ব্যাপারটিকে আমি বোঝাবো বলে আজকের এই ভিডিওটা করলাম, কারণ আমার এই চ্যানেলে সব টেক রিলেটেড ভিডিও থাকে, যার জন্য এইখানে কিছু গ্যাজেট দিয়েও আমি আপনাদের সামনে এই জিনিসটিকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দিন, বেশি পরিমাণে শেয়ার করুন, তাহলে অনেক মা বোন দিদি যারা রয়েছে তাদের অবশ্যই কিন্তু হেল্প হবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।